গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। ভেন্ডি ভাজা সকালের টিফিন, আর হচ্ছে রুটি হবে, রুটি হয়ে গেছে। আর সাথে রয়েছে ম্যাঙ্গো, আম। বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার টিফিন পুরো রেডি হয়ে গেছে। ভেন্ডি ভাজা, রুটি আর হচ্ছে আম, পাকা আম। তা চলো আমি আগে বড় মেয়েকে খেতে দিয়ে দিই, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার বোন দাঁড়িয়ে রয়েছে, আমার জন্য ওয়েট করছে আমার বোন। আমার বোনের ফ্ল্যাট দেখাচ্ছি, দাঁড়াও। হচ্ছে এই যে এটা, এই যে হচ্ছে তিনতলায় আমার বোন থাকবে, দেখতেই পাচ্ছ এইটা যেটা হচ্ছে। গাইজ দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ফ্ল্যাটে, হাঁপিয়ে গেছি। এই দেখো এখনো হয়নি কিছু। এটা হচ্ছে ডাইনিং রুম, ঢুকেই ডাইনিং রুম দেখতে পাচ্ছ, বিশাল বড়। এই একটা রুম, আর যেসব মার্বেল টাইলস এসছে। এটা কিচেন, ওপেন কিচেন। আর এই একটা বেডরুম, 3 বেডরুম। আর এটা একটা বারান্দা বেডরুমের পাশ দিয়ে। এইটার গ্রিলের ডিজাইন দেয়নি কোনো, হ্যাঁ। আর এই একটা বেডরুম কমপ্লিট হোক, তারপরে দেখাবো তোমাদের ভালোভাবে। 3 বেডরুম, একটা ডাইনিং, ডাইনিংটা বিশাল বড়। এখান দিয়ে পুরো নিচ দেখা যাচ্ছে, দেখছো চারিদিকে। হ্যাঁ দেখাচ্ছি বাথরুম, এখনও কিছুই হয়নি। আর এটা একটা বাথরুম, এই যে একটা কোমোট হবে, একটা বাংলা করবে। কোমোটে বসতে ঘেন্না পায় ওরা সব, তার জন্য এটা বাংলা হবে, দুটো বাথরুম পরপর। আর এটা হচ্ছে ডাইনিং রুম, বিশাল বড় ডাইনিং রুমটা। আর এটা হচ্ছে রান্নাঘর।
হ্যালো গাইস, দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। তা আমি এখন কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি যাচ্ছি আমার বোন যেটা ফ্ল্যাট নিয়েছে সেই ফ্ল্যাটের মার্বেল টাইলস সব মানে আনতে যাবে। তার জন্য বোন বললো চ দিদি, তা সেখানেই যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বোন কোন ফ্ল্যাটটা নিচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো আজকে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, আর কি কি টাইলস নিচ্ছি না নিচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরাও সেটা দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। বোন চলে এসছে, এখন ফোন করছে, তাহলে চলো তোমরা আমার সাথে চলো, আমিও যাচ্ছি, তোমরাও চলো আমার সাথে, আর পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো। আমাদের গাড়ি চলে এসেছে, দেখ দেখ কি অসম্ভব।
এইসব ঢোকে
গাইস দেখছো আমরা উঠে পড়েছি। আমার পাশে কে বসেছে,
আসার সময় দেখতে বেরিয়ে যায়।
আমার এই পাশে কে বসেছে দেখুন, আর এই পাশে কে বসেছে, আর প্রমোটার মশাই সামনে বসেছেন।
আদি বাবু,
এখন কলকাতা স্টেশনের পাশ থেকে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ
হুম, কত গাড়ি
সব দাঁড়িয়ে আছে।
এই রাস্তাটা গেছে না? হ্যাঁ।
আমরা গাড়ি থেকে নেমে গেলাম।
ये वुड में आ जाएगा वाइट में।
কাঠের,
ফিনিশ এটা, এটা ফিনিশের মাল।
হ্যাঁ
ऐसा कुछ ये वाइट में आ जाएगा। না না, ये 3D नहीं है, वाइट में है। হোয়াইট
নিজেরটা তাও ভালো লাগছে,
এটাও মার্বেল।
এটাও ভালো লাগছে, এইটা এটার মতনই কিছুটা।
এটা টয়লেটের সাইজ দেখে নিয়ে পুরো টয়লেটের সেটিং।
জিনিসটা ভালো লাগছে।
এই ডিজাইন, এটা ভালো লাগে।
হুম।
দেখ মানে কি সুন্দর এই বেসিনটা, বেশ ভালো লাগে দেখ ছোট্টর মধ্যে। এইটা আমার ওখানটা বসবে না?
হ্যাঁ বুঝলি, ওই যা খড় করে জায়গাটা মাপ করে একদম সমান করে বসিয়ে দেবো।
হ্যাঁ,
मैम, स्टार्टिंग रेंज आपका 25 से चालू हो जाएगा, 25 to 1 lakh जाता है।
কিন্তু
বেসিন তো এখন যাবে, বেসিন পরে যাবে, কোমরটা যাবে।
এই দেখ একটা ওয়াল সাজিয়েছি কি সুন্দর, শোকেস না করে এরকম। হ্যাঁ, টিভি রাখার ওখানটা এরকম টাইপের করলে ভালো, ওইটাই বেশি ভালো লাগছে সাজানো ছাড়া। কোমর নেবো একটা, কোমর দেখবি
और चार पेटी से बोलिए, देरी हो।
একটা ওয়ালের জন্য এই বারান্দা।
এটা তুমি ইসে করতে পারো, বারান্দা।
हाँ।
वॉल टाइल्स लगा के कुछ लीजेंड वाला पीछे बुद्धदेव या स्वामी विवेकानंद।
सर, पीछे आप इसमें ये कलर भी है।
এটা ভালো লাগছে,
ও বেসিনের ওই ওয়ালটাই একটা টাইলস দিয়ে দিয়ে ওখানটা একটা ভালো।
তোর পছন্দ হয়েছে।
ठीक है, और एक देख के आते हैं, ठीक है, आते हैं দেখে কি পড়ছে।
ওয়ারেন্টির মধ্যে পড়ে যেহেতু বলা হয়, তো ওয়ারেন্টিটা খুব দরকার, কারণ কোনো সময় যদি ক্র্যাক হয়ে যায় তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। ধরুন আপনি
একটু ম্যাট
কোনটা আছে?
এই
ফোটো মিলিয়ে গিয়ে
এটা নেওয়া হলো।
ওটাকে করা যায়, আপনি ওটাকে এক্সটেনশন দিয়ে আবার কাছে এনে দিতে পারবেন।
আর এই টাইলসটা বাথরুমটা পুরো এরকমই সেম হবে,
হ্যাঁ, টেনে দিলে ক্লোজ করে দিলেই হয়ে যায়, ক্লোজ না হলে চাপা পড়ে।
নিয়ে এসে টানতে হবে, এটা নিয়ে আসতে
পারছো?
ঠিক আছে, দেখছি কালকে দেখে দিচ্ছি।
ওটা 4 ইঞ্চি লাগবে।
বুঝলে, দুটো একটা 4 ইঞ্চি থাকলে পরে
বলছি দাদা, রেঞ্জ কিরকম?
প্রাইসের দাম বেশি না।
গ্যাপ বা 3 mm গ্যাপ দিতে, কারণ হচ্ছে যত আপনি টাইলস বড়।
হ্যাঁ, আলু চপ নিবি তুই? না, নিরামিষ আলু চপ খাবো না। এই
এটা
ভালো লাগে। হ্যাঁ,
অন্য কালার হলে পরে ঠিক আছে।
এটা এটা
এটা পছন্দ হলো।
এটার সাথে ওইটা ম্যাচিং করে দেবো।
দেখো আমার বাড়ি চলে এসেছি। তাহলে কী কী পছন্দ হলো তোমাদের দেখিয়েছি। তা চলো এখানে এখন ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। টাটা। দেখো আমি বাটার নান নিয়ে এসেছি, চানা, এটা হচ্ছে তড়কা। তাহলে খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
এখন এই ঘটনাটা মিথ্যাটা।